বর্ডার গাভাস্কার ট্রফি শুরু হওয়ার আগেই bcci একটা বার্তা দিয়েছিল যে এই সিরিজেই তাদের দুজন প্লেয়ার টেস্ট খেলা থেকে অবসরে চলে যাবে। আর সেই দুজন প্লেয়ারদের মধ্যে একজন হলো রবিচন্দ্র অশ্বিন। বর্তমান সময়ে রবিচন্দ্র অশ্বিনের বয়স আটত্রিশ। তিনি চাইলে হয়তো আরও দু একটি সিরিজ খেলতে পারতেন, কিন্তু অশ্বিন তা করেননি। তার কারণ বর্তমান সময়ে অশ্বিন খুব একটা ভালো ফর্মে নেই। বর্ডার গাভাস্কার ট্রফি শুরু হওয়ার আগে ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিরুদ্ধে খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেননি, যার কারণে তিনি হয়তো মনে মনে ভেবে নিয়েছিলেন যে টেস্ট খেলা থেকে অবসর নিয়ে নেবেন। তারপরে অশ্বিন ইন্ডিয়ার কোচ ও স্টাফদের সাথে আলোচনা করে ও তারা আশ্বাস দেন যে অস্ট্রেলিয়ার মাটিতে তাকে খেলানো হবে। কিন্তু প্রথম টেস্টে অশ্বিনকে না খেলিয়ে ওয়াশিংটন সুন্দরকে খেলানো হয়, যার কারণে প্রথম টেস্ট শেষ হওয়ার পরে অশ্বিন অবসর নিয়ে নেবে ভেবেছিলেন। কিন্তু দ্বিতীয় টেস্টের সময় রোহিত শর্মা দলের সাথে যোগদান করে আর অশ্বিনকে বোঝায় যে তাকে দ্বিতীয় টেস্টে খেলানো হবে। যদিও দ্বিতীয় টেস্টে খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেননি অশ্বিন, যার ফলে তৃতীয় টেস্টে আবার দল থেকে বাদ পড়ে। কিন্তু তৃতীয় টেস্টে যখন ইন্ডিয়া অনেক লড়াই করে ম্যাচটি ড্র করে, ঠিক তারপরেই ড্রেসিং রুমে গিয়ে অশ্বিন জানিয়ে দেয় যে সে টেস্ট খেলা থেকে অবসর নিতে চায়।
ঠিক তারপরেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় যে রবিচন্দ্র অশ্বিন ও বিরাট কোহলি দুজনে একসঙ্গে ড্রেসিং রুমে বসে আছে মন মরা হয়ে। আর দুজনে মন মরা হবে নাই বা কেন, দুজনেই তো দু হাজার এগারো সালে একসাথে ইন্ডিয়ার হয়ে টেস্ট ম্যাচে ডেবিউ ঘটে। তো বন্ধুরা, অশ্বিন তো দু হাজার চব্বিশ সালে টেস্ট ক্রিকেট থেকে অবসর ঘোষণা করে দিল, তাহলে বিরাট কোহলিও কি তাই করবে, নাকি বিরাট কোহলি এখনও ইন্ডিয়ার হয়ে টেস্ট ক্রিকেটের খেলা চালিয়ে যাবে?
আর ঠিক তারপরেই আঠেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে আটত্রিশ বছর বয়সে রবিচন্দ্রন অশ্বিন ইন্ডিয়া টিমে টেস্ট ক্রিকেটের পরিসমাপ্তি ঘটায়। তবে বন্ধুরা, রবিচন্দ্রন অশ্বিন ক্রিকেটের মাঠে হার জিতের মাধ্যমে অনেক সোনালি মুহূর্তের সাক্ষী থেকে গেছেন। তিনি খেলার মাঠে অনেক কঠিন সময়ে মহামূল্যবান উইকেট নিয়ে আমাদেরকে সেই ম্যাচ জিতিয়ে দিয়ে আনন্দ দিয়েছে। তাই বন্ধুরা, আমরা সবাই মিলে চাই যে রবিচন্দ্রন অশ্বিন তার পারিবারিক জীবনযাপন যেন খুব আনন্দে কাটাতে পারে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আবার সামনের দিন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আর বন্ধুরা, ভিডিও শেষে একটাই কথা বলতে চাই যে ক্রিকেটের সমস্ত সঠিক তথ্য জানার জন্য চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন।